এতদিন যাবৎ বাংলাদেশকে ঠিক হাতের পুতুলের মতো ব্যবহার করে এসেছিল ভারত, কিন্তু এখন সময় বদলেছে আর তাতে ভারতের সেই সুযোগটাও বন্ধ হয়ে গেছে। উল্টো এখন হাতের পুতুল থাকা সেই বাংলাদেশকেই ভয় পাচ্ছে ভারত। আপনাদের মনে আছে কিনা জানি না, কিন্তু ক্ষমতা পাওয়ার পর ডাক্তার ইউনূসের একটা কথা প্রচুর পরিমাণে ভাইরাল হয়। সেটা হচ্ছে তিনি ভারতের উদ্দেশ্য করে বলেন যে বাংলাদেশের দিকে যদি ভারত কোনোভাবে চোখ রাঙায় তাহলে তাদের সেভেন সিস্টার অস্থিতিশীল হয়ে যাবে। এই বক্তব্য দিয়ে যে তিনি চুপ করে আছেন এমনটা নয়, দেশের মানুষের চক্ষু আড়ালে তিনি তার মিশন শুরু করে দিয়েছেন। গত তেরোই আগস্ট যুক্তরাষ্ট্রের গণমাধ্যম আয়রনক্ল্যাড তাদের এক্স অ্যাকাউন্টে টুইট করে লিখে, Bangladesh denies Indian F M Jaishankar's request to meet Prime Minister Yunus, যার অর্থ হচ্ছে ভারতের এফ এম জয়শঙ্কর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সাথে একটি বৈঠকে বসতে চাইলেও মোহাম্মদ ইউনুস তাতে কোনো সাড়া দেয়নি। বিপরীতে ডক্টর ইউনুস ভারতের দুই যম চায়না এবং পাকিস্তানের সাথে যৌথভাবে বাংলাদেশের নিরাপত্তা এবং বাণিজ্যের চুক্তি স্বাক্ষর করতে প্রস্তুত হয়ে আছেন। এদিকে আবার চায়না ও পাকিস্তান বাংলাদেশের সাথে অঙ্গীকার করেছে যে তারা বাংলাদেশের কূটনৈতিক ও সামরিক খাতে পূর্ণ সহায়তা প্রদান করবে। এখন কথা হচ্ছে ডক্টর ইউনুস কি করছেন? তিনি কি ভারতের বিপক্ষে কোনো অগ্রণী ভূমিকা পালন করছেন? উত্তর হচ্ছে হ্যাঁ। ডক্টর ইউনূসের নির্দেশে অতি শীঘ্রই ভারতের চিকেন নেক এরিয়ার পাশে বাংলাদেশের যে বর্ডার গার্ড, সেখানে অতিরিক্ত বারো হাজার সৈন্য মোতায়েন করতে যাচ্ছে বাংলাদেশ। তাছাড়া ভারতের মুক্তি বাহিনীকে দমন করার জন্য বাংলাদেশ আর্মি তাদের স্পেশাল ফোর্সকে অ্যাক্টিভেট করেছে। ভিডিওটা এডিট করতে করতে আরেকটা নিউজ সামনে আসে, সেটা হচ্ছে পাকিস্তান বাংলাদেশকে চল্লিশ হাজার long range artillery shell supply করতে চায়। এদিকে গত পনেরো বছরে যেই বিজিবি সীমান্তে গুলি চালানো তো দূরের কথা, ভারতের বিএসএফ এর সামনে একটু টু শব্দও করতে পারতো না, সেই বিজিবি এখন সীমান্তে গুলি চালানো শুরু করেছে। আশা করি আপনাদের পরিবর্তনটা ধরিয়ে দিতে পেরেছি। আর আপনাদের মনে এখন প্রশ্ন জাগতে পারে যে চায়না এবং পাকিস্তান বাংলাদেশকে সহায়তা করে তাদের লাভটা কি হবে? হ্যাঁ, তাদের লাভও আছে, লাভ ছাড়া তো কেউ কাউকে এভাবে সহায়তা করতে পারে না। পাকিস্তানকে নিয়ে তো নতুন করে কোনো কিছু বলার নেই, তারা জন্ম থেকেই ভারতের কট্টর শত্রু, এটা সবাই জানে। যে কোনো মর্মে তারা ভারতের ক্ষতি সাধন করতে পারলেই খুশি।
এদিকে ভারতের সাথে চায়নার সীমান্ত বিরোধ লড়াই বাষট্টি বছরের পুরনো। সীমান্ত বিরোধ লড়াই চায়না কখনোই ভারতকে ছাড় দেয়নি এবং রিসেন্টলি চায়না চাচ্ছে ভারতের চিকেন নেককে কবজা করে ফেলতে, আর এই কাজে চায়নাকে সবচেয়ে বেশি হেল্প করতে পারবে বাংলাদেশ।
তো আশা করি যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদেরকে আমি এই বিষয়টা বোঝাতে পেরেছি।
আর এখন একটা কথাই চলবে, সেটা হচ্ছে now it's time to destroy India.